আসসালামু আলাইকুম সবাইকে Info-Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো অনেকদিন পর আজকে নতুন একটি প্রজেক্ট শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। প্রজেক্টটি ছিল একটি HTML static content static website design করা। সাইটটা হচ্ছে স্টক মার্কেটের। এখন মূলত ফাইল ক্লায়েন্টের কাছ থেকে যে ফাইলটা পাওয়া হয়েছে সেটা ছিল কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল, এখানে কিছু কালার স্কিম দেওয়া ছিল, প্লাস এখানে 6টা পেজের রিকোয়ারমেন্ট ছিল home, about, investing basis, stock market, latest stock for prices and contact page. Total 6টা পেজ করতে হবে। আর 6টা পেজের জন্য আমাকে রেফারেন্স কিছু লিঙ্ক দিয়ে দিয়েছিল যে এই লিঙ্কটা থেকে আমাকে মানে হোম পেজটার ডিজাইনটা নিতে হবে। তো আমি এই পেজটা যদি ওপেন করি, জাস্ট সেকেন্ড, আচ্ছা, তো যেটা হচ্ছে এই পেজটা থেকে আমাকে হোম পেজটা কপি করতে হবে। সো পেজটা ছিল জেসন বন্ড। এই পেজটা আসলে আমি যখন ক্লায়েন্টের কাছ থেকে ফাইলটা পেয়েছিলাম তখন সাইটের ডিজাইনটা অন্যরকম ছিল। তো আমি ডিজাইনটা কমপ্লিট করার পর দেখা গেছে যে এই ডিজাইনটা চেঞ্জ করে ফেলছে, যে এই সাইটের যে ইয়ে ছিল। তো যাই হোক, এখন যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা কিন্তু না, আমি অন্য ডিজাইনটা করেছি, কারণ আমি যখন ক্লায়েন্টের কাছ থেকে ফাইলটা পেয়েছিলাম তখন ডিজাইনটা ছিল অন্যরকম। তো ক্লায়েন্ট আমাকে বলেছে সমস্যা নেই, আমি ডিজাইনটা করেছি অলরেডি, সেটাই সে দেখতে যাচ্ছে, তো সেটা সে অ্যাপ্রুভ করেছে। সো আমার প্রথম ডিজাইনটা ছিল এরকম, এখানে যে ডিজাইনটা ছিল এটা এইরকম ছিল অনেকটা। তো এখানে কিছু ছিল, জাস্ট কিছু সেকশন ছিল, প্লাস এখানে ফর্ম, প্লাস এখানে হচ্ছে কিছু ইনফরমেশন আর কিছু টেস্টিমোনিয়াল, আর হচ্ছে contact form, join now contact form, এগুলো সব স্ট্যাটিক, এখানে কোনো কিছু ডাইনামিক না। তারপর সেকেন্ড পেজটা ছিল অ্যাবাউট পেজ। অ্যাবাউট পেজটার জন্য আমাকে একটা লিঙ্ক দিয়েছে, যে লিঙ্কটা দিকে আমাকে অ্যাবাউট পেজটা করতে হবে। তো অ্যাবাউট পেজটাও দেখাচ্ছি আপনাদের। এটা ছিল অ্যাবাউট পেজটা, এটা আমি অলরেডি করে ফেলেছি। আমি যদি দেখাই আপনাদের অ্যাবাউট পেজটা, এই যে এটা ছিল অ্যাবাউট পেজটা, আমি এভাবে করেছি। আমাকে ইমেজটা দিয়েছিল আর নতুন একটা লিঙ্ক এখানে সেট করে দিয়েছি। জাস্ট কন্টেন্টগুলো অনেকটাই লেআউট অনেকটা সেম ছিল, জাস্ট এই কন্টেন্টগুলো কিছুটা চেঞ্জ হয়েছে। দেন হচ্ছে ইনভেস্টিং বেসিস, এই পেজটা এটা সিম্পল ছিল, এটাকে জাস্ট আমি সেম ওয়েতে আমি জাস্ট এটাকে কপি করে আমি লেআউটটা দিয়ে, এটা জাস্ট পোস্টের একটা লেআউট আমি এটাকেও করে দিয়েছি। এটা ছিল এই যে এই পেজটা, ইমেজটা চেঞ্জ হয়েছে, টেক্সটগুলো কন্টেন্টগুলো আমাকে ক্লায়েন্ট প্রোভাইড করেছে, আমি জাস্ট লেআউটটা আর ডিজাইনটা করে দিয়েছি। সিম্পল ডিজাইন ছিল। দেন ছিল হচ্ছে স্টক মার্কেট, এই জিনিসটা ছিল একটু, এটা সেম একই টাইপের পেজ ছিল, আমি জাস্ট লেআউটটা কপি করে বসিয়েছি। ওপেন হচ্ছে, আচ্ছা, এটাকে আমি কপি করি লিঙ্কটা। এই যে পেজটা, এটা হচ্ছে সিম্পল পেজ ছিল, জাস্ট টেক্সট আর ইমেজে, এটা আমি করে দিয়েছি, জাস্ট ইমেজটা বসিয়েছি, এখানে টেক্সটগুলো ক্লায়েন্টে আমাকে দিয়েছে, জাস্ট এইভাবে সিম্পল ছিল, একদম সিম্পল ডিজাইন ছিল। সো এটা শেষ। তারপর একটা পেজ ছিল যেটা হচ্ছে লেটেস্ট স্টক প্রাইসেস। এই পেজটা একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ এটার মধ্যে হচ্ছে কিছু ডাইনামিক মার্কেটের যেই শেয়ারের প্রাইসগুলো, এগুলো কিন্তু ডাইনামিকলি হ্যান্ডেল হয়। সো এখানে কিন্তু আপনি হার্ড কোড করে দেওয়ার কোনো পসিবিলিটি ছিল না, যার কারণে আমি যেটা করেছি, এখানে কিছু প্লাগইনের ইউজ করেছি, যেমন স্টক মার্কেট শেষ, এখন লেটেস্ট স্টক প্রাইস যে পেজটা, এখানে আমি শেয়ার মার্কেটে যেই কিছু এপিআই পাওয়া যায়, আপনি যদি অনলাইনে সার্চ করেন আপনি দেখবেন এই ধরনের লাইভ শেয়ারের যেই স্টক মার্কেট যে উইজেটগুলো, এগুলো পাওয়া যাবে। সো আমি এভাবে এগুলো দিয়ে আমি এটা করে দিয়েছি। এখানে আমি তিনটা চার্ট ব্যবহার করে, চারটা চার্ট ব্যবহার করেছি। একটা হচ্ছে এখানে এই জাস্ট একটা চলতেছে, আর এখানে হচ্ছে এটা টেবিল, এটাও টেবিল, এটাও একটা উইজেট। আমি আপনাকে যেটা দেখছি সিম্পলি দেখা দিচ্ছি যে এটা কীভাবে করেছি। শেয়ার মার্কেট HTML উইজেট, এটা দিয়ে সার্চ করে আমি জাস্ট এই এপিআইগুলো, মানে এই যে থার্ড পার্টি যে এপিআই এর মাধ্যমে যে ডাটাগুলো আসে, এই উইজেটগুলো আমি এখান থেকে কপি করে আমি এটাতে বসিয়েছি। হ্যাঁ, সো এটা ইজিলি করা যায়। এখান থেকে বিভিন্ন চার্ট পাওয়া যায়, বিভিন্ন সাইট থেকে এই ধরনের চার্ট প্রোভাইড করে, free stock widgets, trading view. এই যে এই সাইটটা থেকে আমি অনেকগুলো নিয়েছি, tradingview.com। ওরা বিভিন্ন ধরনের রিয়েল টাইম শেয়ার মার্কেটের চার্ট প্রোভাইড করে। আপনারা যদি এই সাইটে আসেন, আপনারা শেয়ার মার্কেটের জন্য তো বিভিন্ন ধরনের ইনফরমেশন এখান থেকে নিয়ে আপনার সাইটে শো করাতে পারবেন। যেমন এই উইজেটটা আমি এখানে বসিয়েছি মার্কেট ওভারভিউতে, এটা কিন্তু আপনি গেট উইজেটে গেলেই আপনাকে উইজেটটা দিয়ে দিবে। তারপর আমি এখানে উইজেটটা কপি করে এখানে উইজেটটা কিন্তু কাস্টমাইজও করতে পারবেন, হাইট, গ্রিড, বিভিন্ন ধরনের অপশন আছে। আর এখান থেকে যে ডাটা ইনফরমেশন ছিল এটা কিন্তু আমি হাইড করে দিয়েছি, ফিনান্সিয়াল মার্কেট এই টেক্সটটা আমি রিমুভ করে দিয়েছি। সো এখান থেকে আমি এই ফাইলগুলো, এই কোডগুলো নিয়ে, সরি, কোড আর স্ক্রিপ্টগুলো নিয়ে আমি আমার সাইটে আমি আমার HTML লেআউটে বসিয়েছি।
সো এটা ছিল লাস্ট পেজ, আর এটা লাস্ট পেজ ছিল কন্ট্যাক্ট পেজ, এটা ছিল সিম্পলি কন্ট্যাক্ট ফর্ম। কন্ট্যাক্ট ফর্মের মাধ্যমে লাস্ট নেম, পোস্টাল কোড, এটার জন্য একটা রেফারেন্স দিয়ে দিয়েছিল আমাকে, যেটা ছিল সেটা আরেকটা ফাইলে ছিল কন্ট্যাক্ট পেজের। সো কন্ট্যাক্ট পেজের ফর্মটা এভাবে আমি করে দিয়েছি বুটস্ট্র্যাপ ফর্ম ইউজ করে। ফোন নাম্বারটা, যেটা ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি ওয়াইজ ফোন নাম্বার, এটা কিন্তু আসলে একটা প্লাগইনের মাধ্যমে ইউজ করা হয়েছে। এই প্লাগইনটা সম্ভবত হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের প্লাগইনটা আপনারা কোথায় পাবেন। মানে আপনারা যখন টেলিফোন নাম্বার ইনপুট করবেন এখানে কিন্তু আপনার কান্ট্রি ওয়াইজ এই জিনিসটা কিন্তু প্লাগইন দিয়ে করতে হবে, নাহলে কিন্তু হবে না। এই যে input.tel একটা ওয়েবসাইট আছে, এই যে এখান থেকে জেএস এর মাধ্যমে কল করা হয়েছে প্লাগইনটা, কল জেকোরির মাধ্যমে এটা অ্যাড করা হয়েছে। এটা আসলে আপনি অনলাইনে পাবেন, যে অনলাইনে যদি আপনি সার্চ করেন যে how to insert phone number with country flag country code in HTML, আপনারা এই ধরনের প্লাগইনগুলো পেয়ে যাবেন। সো এখানে লোগো আর হেডার যেটা ফুটার সিম্পলি আমি সিম্পলভাবে এটা তৈরি করেছি। ক্লায়েন্ট আমাকে এটার জন্য একটা লেআউট দিয়েছিল, আমি আপনাদের দেখাচ্ছি যে ক্লায়েন্ট প্রথমেই আমাকে একটা জিনিস সিম্পলি করে দিয়েছে, যেটা হচ্ছে আমাকে একটা লেআউট দিয়েছে যে সব ধরনের যেই সাইটের যে লেআউটটা হবে এটা খুবই সিম্পলভাবে তৈরি করতে হবে, কোনো কমপ্লিকেশন থাকবে না। আচ্ছা, লেআউটটা আমার কাছে ছিল, যাই হোক এটা এখন পাচ্ছি না। সো আমাকে কন্টেন্টগুলো প্রপার দিয়েছে। আসলে প্রজেক্টটি করতে সর্বোচ্চ আমার 1 থেকে 2 দিন লেগেছে, যদি আমি ভেঙে ভেঙে করেছি এটা। সো এটার জন্য $150 চার্জ করেছি আমি। আর এটা কিন্তু সম্পূর্ণ রেসপন্সিভ একটা সাইট, এখানে রেসপন্সিভও কাজ করা হয়েছে। সো এই ধরনের লাইভ প্রজেক্ট আসলে এই ক্লায়েন্টের সাথে আমি ম্যাক্সিমাম প্রজেক্টে মানে দেখা এইটা নিয়ে হয়তো বা তার সাথে আমার 5 না 6 নম্বর প্রজেক্টের কাজ করছি। মানে সে আমাকে কয়েকদিন পর পরে HTML এর বিভিন্ন ধরনের সাইটের বা কন্টেন্টের ডিজাইন আমাকে করতে বলে। আচ্ছা, এখানে কিছুটা ব্রেক হয়েছে মনে হচ্ছে, এটা ঠিক করতে হবে। আচ্ছা, এটা আমি করে দিব পরে। এটা কিন্তু রেসপন্সিভ হবে আপনার। আচ্ছা, এখানে কিছুটা ব্রেক হয়েছে, সেটা দেখে নিব। সবগুলোই কিন্তু এখন আপনার রেসপন্সিভ আছে। এখানে আপনি যদি কন্টেন্টে মোবাইলে ভিউ করে সব রেসপন্সিভ থাকবে। সো এইভাবে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন টিজাইন আপনার HTML easily করতে পারেন, জাস্ট একটু রিসার্চ করে আপনারা করে দিতে পারবেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন।